সালামু আলাইকুম আমি ডক্টর কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং সেক্সুয়াল হেলথ এডুকেটর হিসেবে আমার ভ্যারিফাইড ইউটিউব চ্যানেল সেক্স উইথ ডক্টর দৃষ্টির সাথে কিছুদিন আগে দুবাইয়ে অনুষ্ঠিত হল চব্বিশতম যৌন স্বাস্থ্য সম্পর্কিত যে ওষুধগুলো রয়েছে সেটার বিশ্বসভা এবং সেই সভাতে আমার সৌভাগ্য হয়েছিল অংশগ্রহণ করার বর্তমানে দেখা যাচ্ছে যে বেশ কিছু নতুন তথ্য এসেছে কিছুদিন আগেও পেনিস বা পুরুষ লিঙ্গ নিয়ে আমরা বেশ কিছু হচ্ছে বার্তা দেওয়ার চেষ্টা করেছি পুরুষদের পেনিস নিয়ে অনেকেরই অনেক রকমের প্রশ্ন থাকে এবং বিশেষ করে হচ্ছে আমরা যদি পুরুষ লিঙ্গের বিষয়ে আসি সেই ক্ষেত্রে কিন্তু সবচেয়ে যে পরিচিত যে প্রশ্ন বা সবচেয়ে পরিচিত যে জিনিসটা সবাই জানতে চায় বা সবার মধ্যে একটা আগ্রহ কাজ করে সেটা হচ্ছে যে পেনিসের সাইজ এবং পেনিসের শেপ এটা নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন থাকে অনেকের এবং অনেকেই কিন্তু দ্বিধানন্দে ভুগে থাকেন এবং এই প্রশ্নগুলোর উত্তর অনেকেই অনেকভাবে দেওয়ার চেষ্টা করেছেন এবং এগুলো নিয়ে কিন্তু অনেক ধরনের গবেষণা হয়েছে এবং এক একবার এক এক গবেষণায় কিন্তু এক এক রকম ফলাফল এসেছে এবং সব ফলাফলগুলোকে মিলিয়ে আমরা যখন আমরা শেষ যে ভিডিওটা বানিয়েছিলাম বা শেষ যে ভিডিওটা করেছিলাম সেখানে বলেছিলাম যে আসলে হচ্ছে টেনিস বা পুরুষ লিঙ্গের যে এই যে আকার বা আকৃতির যে বিষয়টা রয়েছে এটা শুধুমাত্র যে যাও নিচে আমরা বলে থাকি যে হচ্ছে পুরুষ লিঙ্গ বা পেনিসের এই যে আকার বা আকৃতি নিয়ে এত হচ্ছে প্রশ্ন বা এত দ্বিধাদ্বন্দ্ব বা এত হচ্ছে সমালোচনা আলোচনা কেন বা এটা আসলে প্রভাবটা কি ভূমিকাটা কি একজন মানুষের জীবনে দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী যখন হচ্ছে মেলামেশা করছেন সেটা যখন হচ্ছে আমরা বলে থাকি যে শারীরিকভাবে মেলামেশা করছেন তখন আসলে অনেকের ক্ষেত্রে এই পুরুষ লিঙ্গ বা নিজের সাইজ বা আকার আকৃতি এটা কিন্তু অনেক ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়ে থাকে এবং অনেকের ক্ষেত্রে কিন্তু এটা গুরুত্বপূর্ণ নাও হতে পারে তাই যেহেতু আমরা বলে থাকছি যে প্রত্যেক মানুষই কিন্তু এক ধরনের ইন্ডিভিজুয়াল অর্থাৎ একক সত্তা তাই একজনের সাথে আরেকজনের মতে মিল হতেও পারে নাও হতে পারে তবে নতুন একটি গবেষণা এসেছে এবং এই গবেষণা দেখা বলা হয়েছে যে প্রায় জন স্ত্রী অর্থাৎ নারীদেরকে বেশ কিছু হচ্ছে প্রশ্ন দেওয়া হয়েছিল এবং তাদের মধ্যে থেকে যে প্রশ্নগুলো করা হয়েছিল সে প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করছি একটি প্রশ্ন ছিল যে আসলে হচ্ছে তিনি কেমন পেনিস পছন্দ করেন বড় নাকি ছোট সেই ক্ষেত্রে দেখা গেছে যে বেশিরভাগ নারী উত্তর দিয়েছেন যে তিনি বড় পুরুষ লিঙ্গ পছন্দ করেন এবং আরেকটা প্রশ্ন ছিল এরকম যে হচ্ছে সেখানে কয়েক ধরনের পুরুষ লিঙ্গের একটা হচ্ছে আকারের বর্ণনা দেওয়া ছিল বা দৈর্ঘ্য উল্লেখ করা ছিল সেখানে দেখা গেছে যে বেশিরভাগ নারী বা স্ত্রীরা যেই হচ্ছে পুরুষ লিঙ্গের যে দৈর্ঘ্যটা হচ্ছে বেশি ছিল তারা সেটাই হচ্ছে পছন্দ করেছিল অর্থাৎ সেক্ষেত্রে বলা যাচ্ছে যে নারী বা স্ত্রীরা ইতিমধ্যে যে গবেষণাটা হয়েছে বা তৎক্ষণাৎ এই কয়েকদিনের মধ্যে যে গবেষণা হয়েছে সেখানে তারা আসলে হচ্ছে আমরা বলছি যে বড় আকারের যে পুরুষ লিঙ্গ রয়েছে সেটাকে আসলে তারা বেশি প্রাধান্য দিয়েছে এর পাশাপাশি দেখা যাচ্ছে যে হচ্ছে তাদেরকে বেশ কয়েকটা তাদেরকে বেশ কয়েকটা হচ্ছে আমরা বলে থাকছি যে উদাহরণ বা বেশ কয়েকটা হচ্ছে ডামি বা স্যাম্পল দেওয়া হয়েছিল যে তারা আসলে হচ্ছে কোন ধরনের পেনিস বা পুরুষ লিঙ্গ পছন্দ করে থাকেন এবং সেখান থেকে তারা দেখা গেছে যে তারা সবচেয়ে বড় দৈর্ঘ্যের যে পুরুষ লিঙ্গটা ছিল বা পেনিস ছিল সেটাকেই হচ্ছে নির্বাচন করেছে এই থেকে বোঝা যাচ্ছে যে অতিরিক্ত নারী বা অতিরিক্ত স্ত্রীদের ক্ষেত্রে বা বেশিরভাগ স্ত্রীদের ক্ষেত্রে নারীদের ক্ষেত্রে তারা হচ্ছে যেই পেনিসের সাইজ বড় সেটাকে বেশি প্রাধান্য দিচ্ছে তাহলে সেই ক্ষেত্রে কি আসলে হচ্ছে মোটা বা চিকন এটার কোনো সম্পর্ক আছে বা হচ্ছে যৌন তৃপ্তির ক্ষেত্রে বা তাদের হচ্ছে যৌনতৃপ্তির ক্ষেত্রে এই যে মোটা বা চিকন এটার সম্পর্কটা কি সেক্ষেত্রেও যখন তাদেরকে প্রশ্ন করা হয়েছে তখন তারা এটাই বলেছে যে তাদের কাছে হচ্ছে তুলনামূলকভাবে যেই পেনিস বা যেই পুরুষ লিঙ্গটা আসলে হচ্ছে কিছুটা মোটা সেটাকে তারা বেশি প্রাধান্য দিয়েছে অর্থাৎ এই যে হচ্ছে এতক্ষণ ধরে আমরা যে গবেষণাগুলোর কথা বলছি এটা খুবই কিছুদিন আগে এই গবেষণা ফলাফলটি এসেছে এবং এটা নিয়ে এখনও হচ্ছে বেশ কিছু গবেষণা চলছে তবে আমার কাছে মনে হয়েছে যে আসলে পুরুষ লিঙ্গ বা হচ্ছে আমি বলছি রিপেন্সের যে সাইজ অ্যান্ড শেপের যে ব্যাপারটা এটা আসলে একান্তই আপনার এবং আপনার সঙ্গী অর্থাৎ স্বামী স্ত্রী দুজনের মধ্যে সম্পর্ক আপনাদের যদি পারস্পরিক সমঝোতা ভালো থাকে বা আপনাদের যদি হচ্ছে আর্থিক সম্পর্কটা ভালো থাকে সেই ক্ষেত্রে আসলে এই বিষয়গুলো খুব বেশি হচ্ছে প্রভাব ফেলার কথা না হ্যাঁ অনেক সময় প্রভাব ফেলতে পারে যদি আপনাদের দেখা যাচ্ছে আপনাদের নিজেদের মধ্যে তেমন কোনো একটা খুব একটা ভালো দৃঢ় একটা হচ্ছে গুরুত্বপূর্ণ সম্পর্ক নেই সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক ধরনের সমস্যা হতে পারে অনেকেই জানতে চান যে আসলে হচ্ছে তিনি পুরুষ লিঙ্গের পরিমাপটা কীভাবে বুঝতে পারবেন বা তার পুরুষ লিঙ্গ কতটুকু এই দৈর্ঘ্য এবং প্রস্তুতটা তিনি কীভাবে বুঝতে পারবেন সেক্ষেত্রে বলতে চাই যে এটা আসলে হচ্ছে পরিমাপটা তিনভাবে করা হয়ে থাকে বা তিনটা অবস্থায় আপনি এই পরিমাপটা নিতে পারেন এটি হচ্ছে ফ্লাসিক পেনিস অর্থাৎ আমরা বলে থাকি যে স্বাভাবিক অবস্থায় যে পেনিসটি রয়েছে বা যেটি হচ্ছে আসলে স্বাভাবিক অবস্থায় থাকে বা নিচে শুলে থাকে সেটাকে আসলে ফ্ল্যাসিক পেনিস বলা হয়ে থাকে এবং আরেকটা হচ্ছে যে ইরেক পেনিস অর্থাৎ এটাকে বলা থাকছে যে বা বলা হয়ে থাকছে যে যখন উত্থান হচ্ছে পেনিসের তখনই এটাকে ইরেক পেনিস বলা হয়ে থাকছে এবং এই অবস্থায়ও কিন্তু পরিমাপ নেওয়া হয়ে থাকে আরেকটা হচ্ছে যে এসপিএল এটাকে বলা হচ্ছে যে স্ট্রেচ পিনাইল লেন্থ অর্থাৎ যখন আপনার ধরুন যে এই ক্ষেত্রে হচ্ছে আপনার পেনিসটা এখানে হচ্ছে আমরা বলে থাকি যে এইভাবে ফ্ল্যাসিট অবস্থায় আছে ঝুলে আছে এবং সেটাকে আপনি হচ্ছে টেনে সোজা করছেন বা একটু হচ্ছে এই যে চামড়াগুলো রয়েছে এটাকে একটু পিছনে দিকে টানছেন বা স্ট্রেচ করছেন সেটাকে আসলে এসপিএল বলা হয়ে থাকে এবং এই ক্ষেত্রে অর্থাৎ ফ্ল্যাসিড বা আমরা ইরেক্ট বা এসপিএল সব থেকে কিন্তু পিউবিক যে বোনসটা রয়েছে অর্থাৎ এখানে যে পিউবিক বোনসটা সব অনেকটা যদি আমরা এটাকে পেনিস মনে করে থাকি সেই ক্ষেত্রে এখানে যে শক্ত যে হাঁট্টিটা রয়েছে বিরুদ্ধগ্রো সেটার থেকে কিন্তু আসলে হচ্ছে আপনাকে মাপটা নেওয়া শুরু করতে হবে এবং এটা কিন্তু টিপ অফ দ্য পেনিস অর্থাৎ এই যে যেই রাস্তা থেকে প্রসাব করা হয়ে থাকে বা হচ্ছে এই টিপ অফ পেনিসের এই পর্যন্ত হচ্ছে পুরো মাপটা নেওয়া হয়ে থাকে এবং এটাকে কিন্তু আসলে হচ্ছে লেন্থ বলা হয়ে থাকছে এটাকে আমরা বলে থাকছি যে হচ্ছে পিনাইল লেন্থ এবং আরেকটা হচ্ছে যে পিনাইল গার্ড যেটাকে আমরা প্রস্তুতের কথা বলে থাকছি এবং সেটা আসলে মূলত আমরা পিউবিক বোনসের এখান থেকে শুরু করছি এবং এটাকে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আসলে হচ্ছে পরিমাপটা নিয়ে থাকি এবং দেখা যায় যে এটা হচ্ছে স্বাভাবিকভাবে বা এশিয়া মহাদেশের ক্ষেত্রে এই যে পরিমাপটা এটা মূলত তিন থেকে চার ইঞ্চি দুর্ঘটনা হয়ে থাকে এবং হচ্ছে প্রস্তুতটা অনেকের ক্ষেত্রে দুই ইঞ্চির মতো হয়ে থাকে অনেকের ক্ষেত্রে এর চেয়ে কম হতে পারে এর বেশিও হতে পারে তবে এটা হচ্ছে আমরা বলে থাকছি যে গড়ে এছাড়া আমরা যদি হচ্ছে পুরো বিশ্বের সবার ক্ষেত্রে আসি যে অর্থাৎ হচ্ছে পুরুষদের ক্ষেত্রে স্বাভাবিক হচ্ছে পেনিসের দৈর্ঘ্য বা পুস্তগত সেই ক্ষেত্রে কিন্তু অনেক রকমের পরিবর্তন আসতে পারে কেননা এই জিনিসগুলোর সঙ্গে নির্ভর করছে একজন পুরুষের হচ্ছে বয়সের উপরে তার বংশগত আমরা বলে থাকি যে তার জেনেটিক যে বিষয়গুলো রয়েছে সেটার উপরে এছাড়া তার ভৌগোলিক যে অবস্থান রয়েছে এছাড়া সে কী ধরনের খাদ্য গ্রহণ করছে পুষ্টির উপর এবং পাশাপাশি আমরা বলে থাকছি যে তার স্বাস্থ্যগত যে অবস্থা অর্থাৎ তার শারীরিক কোনো সমস্যা আছে কিনা বা সে এমন কোনো শারীরিক সমস্যা ভুগছে কিনা যে যেটার কারণে তাকে বিভিন্ন রকমের ওষুধ নিতে হচ্ছে এবং সেটা হয়তো বা কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া তার প্রতি হতে পারে এই প্রত্যেকটা বিষয় আসলে হচ্ছে একজন পুরুষের পুরুষ লিঙ্গ বা পেনিসের আমরা বলছি যে দৈর্ঘ্য এবং পোস্ত সব কিছু কিন্তু এই বিষয়গুলোর উপর নির্ভর করছে তবে আপনার পুরুষ লিঙ্গ বা আপনার পেন্সারসাইজ যেটাই হয়ে থাকুক না কেন সবসময় হচ্ছে আত্মবিশ্বাসটা রাখবেন নিজেদের মধ্যে সবসময় হচ্ছে কনফিডেন্টটা বজায় রাখবেন তাহলে আসলে খুব একটা সমস্যা হওয়ার কথা না সেই ক্ষেত্রে আপনার যৌনজীবনও ভালো থাকবে এবং হচ্ছে আপনি এবং আপনার স্ত্রী অর্থাৎ স্বামী স্ত্রী দুজনে একটা দাম্পত্য জীবন খুব ভালোভাবে কাটাতে পারবেন